রাজধানী মিরপুরে আলিফ পরিবহনে একটি যাত্রীবাহী বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। আজ শুক্রবার সকালে মিরপুরে শেওড়াপাড়ায় এই ঘটনা ঘটে। কাফরুল থানার পুলিশ জানিয়েছে, সকাল 7:15টার দিকে মেট্রোরেলের 226 নম্বর পিলারের কাছে কয়েকটি যুবক বাসে আগুন ধরিয়ে দেয়। বাসের চেকার নিয়োগকে কেন্দ্র করে এই ঘটনা ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে। ঘটনাস্থলের ফুটেজ ও ওখান থেকে তথ্য সংগ্রহ করে তার জড়িতদের আটক করার চেষ্টা চলছে। ফায়ার সার্ভিসের এক অফিসার বলেন, আজ সকাল 7:15টার দিকে আলিফ পরিবহনের একটি বাসে আগুন লাগার খবর পাওয়া যায়। তিনি বলেন, তিন চারজন যুবক বাসটিতে আগুন ধরিয়ে দিয়েছেন। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট গিয়ে আগুন নিভিয়ে ফেলে। বাসটি মিরপুর থেকে আগারগাঁওয়ের দিকে যাচ্ছিল। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বাসটি পুরোপুরি পুড়ে না গেলেও বেশি ক্ষতি হয়েছে। ঘটনাস্থল থেকে বাসটি পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে বলে জানান তিনি।